সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ১ ডিসেম্বর থেকে বার্ষিক পরীক্ষা শুরু হলেও বাগেরহাটের একটি বিদ্যালয়ে প্রশ্নপত্র হাতে পাওয়া সত্ত্বেও পরীক্ষা না নেওয়ার অভিযোগ উঠেছে। বাগেরহাটের ১৪ নং কেবি ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ইংরেজি পরীক্ষা নির্ধারিত দিনে অনুষ্ঠিত হয়নি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন কাজী প্রশ্নপত্র হাতে পেয়েও পরীক্ষা নেননি, অথচ তিনি উপজেলা শিক্ষা কর্মকর্তাকে জানিয়েছেন যে পরীক্ষা নেওয়া হয়েছে। পরে সত্যতা যাচাই করতে বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করলে প্রধান শিক্ষক জানান, ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র নাকি হারিয়ে যাওয়ায় তিনি পরীক্ষা নিতে পারেননি এবং তিনি দাবি করেন বিষয়টি তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানিয়েছেন। কিন্তু উপজেলা শিক্ষা কর্মকর্তার কাছ থেকে জানা যায় প্রশ্নপত্র হারানো বা পরীক্ষা না নেওয়ার বিষয়ে প্রধান শিক্ষক কোনো তথ্য দেননি। ঘটনার পর উপজেলা শিক্ষা কর্মকর্তার নির্দেশে সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর রহমান মোড়ল বিদ্যালয়ে উপস্থিত হয়ে পরীক্ষা না নেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এটিও জানান তিনি এই বিষয়ে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট করবেন এবং অভিযুক্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
তো আপনি এক ইনফরমেশন দিচ্ছেন, আপনার টিইও এক ইনফরমেশন দিচ্ছে, এরকম আসলে কেন?
না, তাৎক্ষণিকভাবে তো আমাদের করার কিছু ছিল না, তো
এটা একটা সেন্সিটিভ ইস্যু, আপনি সেটা কেন তাকে জানাবেন না?
অবহিত করছি আর কি পরে। সে সময় তো স্যারেরও কিছু করার ছিল না।
এখন এই যে তার সাথে টিও যেহেতু আপনাকে প্রশ্ন দিয়ে দিছে,
তো না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো আমরা মানবো, যদি আমরা ওইটা পাইতাম দিতাম। আপনি এখন আমি তো এই যে বসা, ওই ভিতরে দেন ওই প্যাকেট, ওই জায়গায় দুইটাই আছে, এবং এই যে কতগুলো আছে আদার সাবজেক্ট সেটাও দেয়নি। ওই সেটা আপনারা, আমি তো এই আছি আলমারিতে যাই দেখতে পারেন।
না, ওইটা দেখার একটু আমাদের নেই, ওটা আমরা দেখবো কেন?
আচ্ছা আপনার হচ্ছে টিও বলতেছে যে সে প্রশ্ন দিছে,
স্যার তো আরও যায় না, টিচাররাই করে, এই কাজ হয়তো ভুল ভ্রান্তিতে হয়েছে।
আর
স্যার তো আর নিজে করে না, স্যার তো একজনের হাতে করে, সেরা তো টিচাররা দেয়।
সে তো তদারকি তো করে, তদারকি তো সে করে।
আচ্ছা, আমার ছোট্ট একটা প্রশ্ন।
শাহিনুর রহমান, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, বাগেরহাট সদর। তো আমি কেবি ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কিছুক্ষণ আগে 10-15 মিনিট আগে আসছি। এখানে এসে দেখলাম যে আজকে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা গ্রহণ করা হয় নাই। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর পরীক্ষা যথারীতি চলমান আছে।
এটা এবং টুর পরীক্ষা কেন নেওয়া হয়নি? আপনার তো প্রশ্ন।